অধিবেশনে আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদের সামনে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা বলার ও শোনার জন্য অসংখ্য অগণিত মানুষ থেকে বাছাই করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অনেক দীর্ঘক্ষণ আপনারা আমাদের মেহমানদের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন, আলহামদুলিল্লাহ। এখন আর খুব লম্বা আলোচনা করার প্রয়োজন নেই। আপনাদের জন্য সিন্নিরও ব্যবস্থা আছে, কর্তৃপক্ষ এটার ব্যবস্থা করবেন। এর মধ্যখান দিয়ে কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। সবাই আছেন না ইনশাআল্লাহ? একবারে এনার্জি আছে তো ওয়াজ শোনার মতো? মাথুন না যে আপনারা সবাই একবারে ধ্যান মগ্ন হয়ে আমরা কিছু সময় বসবো তো ইনশাআল্লাহ। কর্তৃপক্ষ আজকে তো এখানে মাহফিল যে হবে, অনেকে বসছেন, নিচের থেকে পানিও উঠছে, কষ্ট করে বসেছে। তো কষ্ট যে পরিমাণ সওয়াব তো মাতুন না আপনারা না কম? কষ্ট যত বেশি সওয়াব তত বেশি। তো কম সময়ে যদি বেশি সওয়াব অর্জন করা যায় তো এটাই তো আমাদের দরকার। সময় কম লাগতো, সওয়াব বেশি হইত। সময় কম, পারিশ্রমিক বেশি, মানুষ বড় খুশি হয়। কম সময়ে কাজ করলাম, পারিশ্রমিক বেশি পাইলাম, তো তো কত খুশি। এই উম্মতেরও এটা একটা বৈশিষ্ট্য। এই উম্মতের কাজ কম, কাজের সময় কম, পারিশ্রমিক আগের উম্মতদের চাইতে অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। পারিশ্রমিক বেশি ভাই, তো পারিশ্রমিক বেশি হওয়ার জন্য কি দরকার? একটা ব্র্যান্ড হওয়া দরকার। দেখেন না, অনেক জানা শোনা সুনাম ধন্য প্রতিষ্ঠান, এগুলোর ভ্যালু বেশি। তো এই উম্মতেরও ভ্যালু বেশি। সওয়াব বেশি হওয়ার জন্য এই উম্মতের অন্তর্ভুক্ত হওয়াই যথেষ্ট। মাতুন না আপনারা? তা আমরা তো এই নবীর উম্মত। যেই নবীর উম্মত হলে কাজ কম, সওয়াব বেশি।
উপরন্তু যদি এর সাথে আরো দুনিয়াবি কষ্ট যোগ হয়ে যায়, তত সওয়াবের কোনো সীমাই নেই। আমরা তো এই পর্যায়ে আছি আজকে। কেমন বৃষ্টি ছিল, হিম্মত করে মসজিদে মাহফিলের আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। আল্লাহ তাআলা শেষমেশ আমাদেরকে এই শামিয়ানার নিচে বসার তৌফিক দান করলেন। শুকরিয়া আস্তে আদায় করবেন, একটু জোরে সুরে, আরো জোরে। তো সবটাই তো ঠিক মতোই আছে, বক্তারাও আসছেন, ওয়াজও চলছে, মাহফিলেই হচ্ছে, সিন্নিও ঠিক আছে। মতই না আপনারা? না সিন্নি ঠিক না? সিন্নিও তো ঠিক আছে, সবটাই তো ঠিক আছে। সবটাই যখন ঠিক আছে তো ওয়াজও তো ঠিকঠাক মতোই চলার দরকার। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সামান্য তিলাওয়াত করেছি এবং মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত আহাদিসের ভান্ডার থেকে এক হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ রসুলকে সম্বোধন করে কথা বলছেন। আর রসুলকে সম্বোধন করে কথা বলা মানে এটা আমাদেরকেও সম্বোধন করে কথা বলা। আল্লাহ বলছেন, হে রসুল, আপনার দুই জিম্মাদারি, দুই দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হচ্ছে যা আপনার কাছে ওহী হিসাবে নাজিল করা হয়েছে আপনি তা উম্মতের সামনে তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ, এটা নবীর দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব আল্লাহ দিচ্ছেন, ওয়া আকিমিস সালাহ, এবং আপনি নামাজ প্রতিষ্ঠা করুন। সুবহানাল্লাহ, নামাজ প্রতিষ্ঠিত করুন। এই দুনিয়াতে যত মসজিদ, মসজিদের উদ্দেশ্য কি? মসজিদের উদ্দেশ্যই হলো যেন সমাজে কি প্রতিষ্ঠিত হয়। কিন্তু আজকালকে অত্যন্ত দুঃখের ব্যাপার, আমাদের সমাজে অনেক মসজিদ আছে অত্যন্ত সুন্দর, পরিপাটি, সাজানো গুছানো, কিন্তু মুসল্লিদের বড় অভাব। কথা বাস্তব না অবাস্তব? আল্লাহ রসুল এই কথাটা বলে গেছেন অনেক আগে। ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, আল্লাহর হাবিব বলেন, পয়গাম্বর বলেন, ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নামকে ওয়াস্তে ইসলাম থাকবে, ইসলামের কাজ তেমন থাকবে না। আমিও নামে মুসলমান, আপনিও নামে মুসলমান, কিন্তু মুসলমানের যেই কাজ আমার মধ্যে সব সময় থাকার কথা ছিল তা অনেকের মধ্যেই নাই। ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নাম থাকবে ইসলাম, শুধু নাম মাত্র মুসলমান হবেন, ইসলামী কাজ আমার মধ্যে তেমন পাওয়া যাবে না, বরং আমার সাদৃশ্য হয়ে যাবে অমুসলমানদের সাথে, অমুসলিমদের সাথে, বিজাতীয়দের সাথে। মুমিন মুসলমান আকীদার ক্ষেত্রেও, উৎসবের ক্ষেত্রেও, তাহজিবের ক্ষেত্রে, তামাদ্দুনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই অমুসলিমদেরকে অনুসরণ করবে, ফলো করবে। আল্লাহর নবী বলেন, ওই মানুষগুলোকে মানুষ ফলো করবে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে মানুষ ফলো করবে। ওরা যদি সান্ডা তথা গুইসাপের গর্তে ঢুকে যায়, আল্লাহ রসুল বলেন, আমার উম্মতের একদল মানুষ এদের অনুসরণ করতে করতে গুইসাপের গর্তে পৌঁছে যাবে। নাউজুবিল্লাহ। এটা তো চলমান, এখন আমরা এটাই দেখছি। আজ আমরা অনুসরণ করছি এদেরকে, ফলশ্রুতিতে আমার দিন, আমার ধর্মকে পর্যন্ত আমি তুচ্ছ তাচ্ছিল্য করতে দ্বিধা করছি না, ঠিক কিনা? মানে এটাকে ছোট করে উপস্থাপন করছি, ছোট ভাবে অনেক খাটো করে আমরা সমাজে এটাকে উপস্থাপন করছি। কেন আমি ফলো করছি অমুসলিমদেরকে, বিজাতীয়দেরকে, আমার লেবাসে, আমার পোশাকে, সর্বক্ষেত্রেই যেন আমি তাদেরকেই অনুসরণ করছি, ঠিক কিনা? অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এটাই বর্তমান সমাজে চলমান। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, কোরআন থাকবে কিন্তু কোরআনের অক্ষর থাকবে, কোরআনের আয়াতগুলো সমাজের মধ্যে বিদ্যমান থাকবে, মসজিদের মধ্যে কোরআন থাকবে। আপনার আমার ঘরে ঘরে কোরআন আছে, সানসিটি আছে, টাকের উপরে কোরআন সাজানো আছে, আমার আলমিরার উপরেও কোরআন আছে, কিন্তু কোরআনের উপর আমল, কোরআনের বিধানের উপর আমল করবে দূরের কথা, কোরআন তেলাওয়াত করার মতো মানুষও দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না, ঠিক না? ওটা তো এমন একটা আকার ধারণ করেছে, এখন এখন এখনো কোরআন তেলাওয়াত করার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক না ভাই? ঠিক। আগে মুরব্বীরা তো জানেন, আমাদের সমাজে ঘর থেকে কেউ বের হলে, গ্রামে হাঁটলে অনেক ঘর থেকে কোরআনের তিলাওয়াত বেশি আসতো, কিন্তু এখন আর কোরআনের তিলাওয়াত মানুষের কানে বাজে না।
কেন? এখন আর মানুষ কোরআন তিলাওয়াত করাটাকে আমলই মনে করে না, জরুরি কিছু মনে করে না। বলেন তো, যদি ঘরে কোরআন তিলাওয়াত না হয় তো এই ঘরে বরকত আসার কি কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। বরং এর বিপরীত আপনার আমার সন্তানদের মাধ্যমে, ছোট ছোট সন্তানদের মাধ্যমে প্রতিটি ঘরে ঘরে যেন টিকটক এবং বিভিন্ন আপনার গান বাজনা বাজানো হচ্ছে। এর বিপরীত আল্লাহর কালামের তিলাওয়াত, আল্লাহর জিকির তো খুব কম পরিমাণে আপনার আমার ঘরে হচ্ছে। বলেন না, এত কিছুর পরেও বরকতের আশা করাটা এটা কি খুব সচেতনতা না বুখামি ছাড়া আর কিছু নয়? বুখামি তো এটা যে আমার ঘরে কোরআনের তিলাওয়াত হচ্ছে না, আল্লাহর জিকির হচ্ছে না, আমি কিভাবে আশা করি যে আমার ঘরে বরকত হবে? আপনার আমার সন্তানদের কান্না থামানোর জন্য, একে খাওয়ানোর জন্য আমরা কি বাজাইয়া দিই? মাতুন না আপনারা মোবাইলে কি বাজায়? তাহলে বলেন, যেই হারে আমাদের ঘরে ঘরে গান বাজনার চর্চা হচ্ছে, এই অবস্থাতে আমার আপনার ঘরে বরকত হবে তা কি আমরা ধারণা করতে পারি? আল্লাহ রসুল এই কথাটাই বলছেন, লা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। কোরআন থাকবে কিন্তু কোরআন আমল করবে তো দূরের কথা, কোরআন তিলাওয়াত করা মানুষও হাতে গোনা কয়েকজন পাওয়া যায় কিনা, ঠিক কিনা? আগে তো এমন একটা সময় ছিল মসজিদে মসজিদে অনেক মুরব্বীরা কোরআন নিয়ে বসতেন, তিলাওয়াত করতেন। এখন মুরব্বীদেরও সময় নাই। বাকি দেখুন আপনারা, আগে আমাদের মায়েরা প্রত্যেক মাসে মাসে যেন কোরআন খতম করতেন। এক সময় ছিল যে সময় ধান ভাঙ্গানোর সময় অগ্রহায়ণ মাসে মাড়া দেওয়া লাগতো, খাবার দাবারের আয়োজন করতে হতো, সবকিছু বানানো পাওয়া যেত না, তৈরি কোনো জিনিস মশলা সমাজে বাজারগুলোতে পাওয়া যেত না। ওই সময় মায়ের এত কষ্ট করতেন, এরপরেও প্রত্যেক মাসে যেন কোরআন খতম করা তাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এখন সবকিছুর ব্যবস্থা থাকার পরেও, সবকিছুর সুব্যবস্থা হয়ে যাওয়ার পরেও মাসে নয় বছরেও আমাদের ঘরের মহিলারা কোরআন তেলাওয়াত করবে দূরের কথা, আল্লাহর বান্দিদের জবান থেকে এবং তাদের মোবাইলের মাধ্যমে, তাদের ওই যে বাক্স আছে এই বাক্সের মাধ্যমে শুধু গান বাজনা এবং টিকটকেরই প্রদর্শনী ঘরে ঘরে চলে, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটাই বলছেন, লা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু।
এই জামাত সমাজ এমন হবে, কোরআন থাকবে কিন্তু কোরআন পড়নেওয়ালা মানুষ খুঁজে পাওয়া যাবে না, হাতে গোনা কয়েকজন ছাড়া। নাই যে এমন নয়, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই সমাজের কিছু মুরব্বী এখনো কোরআন তেলাওয়াত করেন, কিছু মুরব্বী মায়েরা আছেন যারা এখনো কোরআন তেলাওয়াত করেন, কিছু এমন মহিলাও আছেন যারা কোরআন তেলাওয়াত করেন কিন্তু খুবই নগণ্য, খুবই কম। বেশিরভাগের জবানে কোরআনের তেলাওয়াত নাই, বেশিরভাগের জবানে আল্লাহর জিকির নাই। ফলশ্রুতিতে সবকিছু পাওয়ার পরেও আমাদের ঘরে ঘরে অশান্তি, শান্তির লেশ মাত্র পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, এমন একটা সময় আসবে যেই সময় ইসলাম নাম কেউ আসতে থাকবে, মুসলমান নামধারী মুসলমান হয়ে যাবে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। আর এগুলোর কারণেই সমাজের মধ্যে মুসলমান নির্যাতিত হবে, বিশ্বের মধ্যে মুসলমান নির্যাতিত হবে। কেন? নাম ধরে মুসলমান, ইসলামের কাজ নাই, কোরআনের তেলাওয়াত নাই, এই জন্য বরকত নাই, শান্তি নাই। আধ্যাত্মিক শক্তি যখন মানুষ খুঁয়ে ফেলবে, আধ্যাত্মিক শক্তিহীন যখন মুসলমান হয়ে যাবে, এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারবে না। সমাজে যুগে যুগে মুমিন মুসলমান প্রতিষ্ঠিত হয়েছে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে। আধ্যাত্মিকতা যখন আপনি হারিয়ে ফেলবেন, তখন তো দুনিয়াবি শক্তি আপনার মধ্যে এমনিতেই কম, আধ্যাত্মিক শক্তিটাও যখন আপনি হারিয়ে ফেলবেন, তখন আপনার মাধ্যমে যা হওয়ার কথা ছিল তা জীবনেও কল্পনা করা যাবে না। যেটা বর্তমানে পরিলক্ষিত হচ্ছে, মুসলমান যেখানে পুরো দুনিয়ার কর্তৃত্ব নেতৃত্ব মুসলমানদের হাতে থাকার কথা ছিল, শুধু আধ্যাত্মিকতা হারিয়ে যাওয়ার কারণে কর্তৃত্ব নেতৃত্ব বেঈমানদের হাতে, আর মুসলমান হচ্ছে শুধু নাচের পুতুল, ঠিক না? আধ্যাত্মিকতা নাই এখন, আধ্যাত্মিকতা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। আমরাই ঘুটবাই বলছি আধ্যাত্মিকতাকে, নতুবা আগের মতো যদি আমাদের ঘরে ঘরেও কোরআনের তিলাওয়াত এবং জিকির যদি জারি থাকতো, চলমান থাকতো, এটা তো কত বড় আফসোসের কথা। আগে যেই পরিমাণ শিশু মক্তবে যেত, এখন মক্তবেও এই পরিমাণ শিশু যায় না। অস্বীকার করতে পারবে? আমাদের অনেকের ঘরে শিশুরা মক্তবে আসে না। আমার শিশু যদি মক্তবে যেত, কমপক্ষে তার জবান থেকে দোয়া সূরাগুলো আসতো। কিন্তু আমিও তিলাওয়াত করছি না, আমিও তো দোয়া দুরূদ পড়ছি না, আমার সন্তানটাও দোয়া দুরূদ পড়ছে না, আমার সঙ্গে সেও ঘুমাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সময় আসবে ইসলাম নামকেও আসতে থাকবে, নামধারী মুসলমান হয়ে যাব আমরা, কোরআন পড়নেওয়ালা মানুষও খুঁজে পাওয়া যাবে না। তখন সারা পৃথিবীর মধ্যে মুসলমান নির্যাতিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থ হবে। এই জন্য আল্লাহর বান্দা বড় সুন্দর করে বলেছে, ওয়ায়না কামি মুসলমানों में गैरत রহি, পাস মযহব না রহা ওয়ার দিন সে উলফত না রহি। মুসলমান পৃথিবীর মধ্যে নাকাম কেন, অকৃতকার্য কেন, সফলতা কেন আসে না, সফলতা কেন পদচুম্বন করে না? এর কারণ হইল মুসলমানদের মধ্যে মুসলমানই পাওয়া যায় না, মুসলমানদের মধ্যে দ্বীন ও ধর্মের প্রতি কোনো টান অনুভব হয় না। এদের মধ্যে দ্বীনের প্রতি যে টান আছে সেই টান যে এদের মধ্যে আছে তা অনুভূত হয় না, অনুমেয় হয় না। গতিকে এই দুনিয়ার মধ্যে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত। শেষমেশ রাসূল বলেছেন মাসাজিদুহুম আবিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো সুন্দর করে বানানো, কিন্তু মসজিদগুলোর মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ঠিক না? কত সুন্দর সুন্দর মসজিদ আপনার আমার সমাজে বিদ্যমান, কিন্তু মুসল্লিদের বড়ই অভাব, মুসল্লিদের বড়ই অভাব। আজকালকের সমাজে এত এত মসজিদ থাকার পরেও মুসল্লি খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই সময় খেজুর পাতার মসজিদ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মসজিদ বানিয়েছেন, খেজুর পাতার ছাদ আর সামনে খেজুরের গাছগুলো সারিবদ্ধ ভাবে এভাবে লাইন ধরে এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঘেরে রেখেছেন, পুঁতে রেখেছেন। আর খেজুর পাতার ছাদের মসজিদে বৃষ্টি পড়লে পুরোটা মসজিদের ফ্লোর কাদাযুক্ত হয়ে যেত, কিন্তু সেই মসজিদ থেকে তো আবু বকর, ওমর, ওসমান, আব্দুর রহমান ইবনে আউফের মতো মানুষ আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আর এখন আমরা খুঁজেই পাই না মুসল্লি। এমন একটা পরিবেশ হবে, রসুল এই কথাটাই বলে গেছেন। আমার ভাইরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থা যদি মানুষের হয়ে যায় তাহলে মনে রেখো তাদের জন্য একটার পর আরেকটা বিপদ অপেক্ষা করছে, একটার পরে আরেকটা বিপদ অপেক্ষা করছে। আপনি বলবেন অন্যান্য ধর্মের যারা, এরাও তো নামাজ পড়ে না, তো বিপদ কি শুধু আমাদের জন্য? আরে ভাই, পরীক্ষা তো এদেরই নেওয়া হয় যারা আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং দলভুক্ত হয়, ছাত্রত্ব গ্রহণ করে। যখন সে প্রতিষ্ঠানে অবশ্য ভর্তি হবে তখনই না তার পরীক্ষা নেওয়া হবে। যে ভর্তি হইল না তার তো পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই। যে স্কুলে গেল না তার কি পরীক্ষা নেওয়া হবে? তার তো পরীক্ষা নেওয়া হবে না। পরীক্ষা তো নেওয়া হবে এরই যে ভর্তি হয়েছে, ঠিক না বেঠিক? আমরা মুসলমান, পরীক্ষা তো আমাদেরই। আমি যদি কিছু করি না তবেই না আমাকে পাকড়াও করা হবে। অন্যান্য ধর্মের তাকে কেন দিচ্ছেন? সে তো আপনার ভর্তি হয় নাই, ভর্তি না হওয়ার কারণে পরকালের সুখ শান্তি থেকে সে বঞ্চিত। কিন্তু আমি ভর্তি হওয়ার পরেও যদি এই দুনিয়াতে আল্লাহর বিধান না মানি, স্কুল এবং অন্যান্য প্রতিষ্ঠানের আইন ল যদি আমি না মানি, তবে আমাকেই তো জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা? কেন আমি তো এই ভর্তি নিয়েছি, আমি তো শিষ্যত্ব গ্রহণ করেছি, আমি তো ছাত্রত্ব গ্রহণ করেছি। বিষয়টা এরকমই পুরা সমাজ ব্যবস্থায় অবস্থা এরকম এসেছে যে আমরা এখন না ঘরের না ঘাটের হয়ে গেছি। মুসলমান নাম মাত্র, কিন্তু যা হওয়ার কথা ছিল তা কিছুই আমাদের দ্বারা হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হইল মুসলমান এখন শাখায় শাখায় বিচরণ করে মূলকে ভুলে গেছে। ওয়াজ মাহফিলে লোকের অভাব হয় না, কিন্তু নামাজ পড়নেওয়ালা মানুষের বড় অভাব। মাতুন না আপনারা? ভুল কইছি আমি? ও মাতুনতে ওয়াজ মাহফিল শোনার মানুষের অভাব নাই, কিন্তু মুসল্লি অভাব, নামাজি মানুষের বড় অভাব। আজ নামাজি খুঁজে পাওয়া যায় না। ওয়াজ মাহফিলে তো অনেকেই আসে, কিন্তু নামাজি মানুষের যে পরিমাণ অভাব, মসজিদগুলো ফাঁকা, মসজিদগুলো ফাঁকা, মসজিদগুলো ফাঁকা। ও ভাই আমার, এভাবে যদি মসজিদগুলো ফাঁকা থাকে আর ওয়াজ মাহফিল ভরা থাকে, তবে এই মাঠ ভর্তি মানুষ দিয়ে কিছু হবে না, মসজিদ ভর্তি মানুষ দরকার। কথা বুঝেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন তুমি মসজিদে যাবে? তোমার যত পেরেশানি আছে, তোমার যত দুঃখ দুর্দশা আছে, সবগুলো দুঃখ দুর্দশার সমাধান আল্লাহর ঘর মসজিদের মধ্যে রয়েছে। আল্লাহর ঘর মসজিদের বারান্দার মধ্যে দুঃখ দুর্দশার সমাধান রয়েছে। আল্লাহর ঘর মসজিদে যদি যেতে পারো, নিজের দুনিয়াবি দুঃখ দুর্দশার সমাধান হয়ে যাবে। এই দুনিয়ার আল্লাহর বান্দা আমার মতো মানুষ, আপনার মতো মানুষ, নিজের সমস্যার সমাধানের জন্য দুনিয়ার কত মানুষের কাছে ধর্ণা দিই, দুনিয়ার কত মানুষের কাছে আমি যাই, কিন্তু আমার কি মনে হয়, আপনার কি মনে হয়, আমার সমস্যা সমাধানের জন্য দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহকে বলেছি, এমন কি আপনার মনে হয় খুব নিকট অতীতে আপনার সমস্যা সমাধানের জন্য আপনি আপনার রবকে বলেছেন? আমার তো মনে হয় না। আপনি দুনিয়ার মানুষের কাছে নিজের অসহায়ত্বের কথা তুলে ধরেছেন, দুনিয়ার মানুষকে আপনার অসহায়ত্বের কথা জানান দিয়েছেন, কিন্তু আপনার রবের সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ে যায় নামাজে দাঁড়াইয়া মসজিদের কোনায় দাঁড়াইয়া নিজের অসহায়ত্বের কথা, পেরেশানির কথা, নিজের দুঃখ দুর্দশা আপনি আপনার রবকে বলবেন, এমন এমন।